সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা শরীফগঞ্জ ইউনিয়ন এবং কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। আমি জানি যে সিলেট জেলা পুরোটাই কিন্তু পানির নিচে বর্তমানে, এবং যেহেতু হাকালুকি হাওরের একদম সাইডে পড়েছে কালীকৃষ্ণপুর গ্রামটি, তাহলে কালীকৃষ্ণপুর গ্রামের কি পরিস্থিতি অবশ্যই আপনারা দেখতে চান, তো আমার সাথেই থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ আজকে আমি যে পানির দৃশ্যগুলি দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে কালীকৃষ্ণপুর গ্রামের যেই বড় সড়ক রয়েছে, এই সড়কে প্রায় প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করে এবং সেই সড়কে বর্তমানে পানি 2 থেকে 3 হাত বেড়ে সড়কের উপরে চলে আসছে। আমরা দেখতে পারতাছি এই দিকটা পুরোটা সড়ক কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। এই দিকটা দেখতে পারতাছি, এইদিকে কিন্তু ঘনবসতি এলাকা এবং এই দিকটা দেখতে পারতাছেন পুরোটা কিন্তু পানির নিচে এবং এই সাইডটা অনেকটা নিচ এলাকা, এই জন্য বাড়িঘরও কিন্তু অনেক পানির নিচে চলে গেছে। পানি বেড়ে কিন্তু দু একদিন পরে যদি আমরা দেখি আরো পানি বৃদ্ধি পাই তাহলে কিন্তু খুবই ভয়ঙ্কর হওয়ার সম্ভাবনা রয়েছে বন্যার পরিস্থিতি। আছেন সামনে আমাদের রয়েছে মডেল স্কুল এবং আমরা সেই মডেল স্কুলের সাইডটাও আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো এবং কালীকৃষ্ণপুর পুরোটা কালীকৃষ্ণপুর আপনাদেরকে ঘুরে দেখাবো পানি বন্যার পরিস্থিতিটা কিরকম। তো আমার সাথেই থাকবেন। আমার সামনে যে গার্ডওয়ালটি দেখতে পারতেছেন, এই গার্ডওয়ালটি কিন্তু কালীকৃষ্ণপুর পুরোটা কালীকৃষ্ণপুর এই হাকালুকি হাওরের সাইড দিয়ে এই ওয়ালটি নির্মাণ করা হয়েছে এবং এই ওয়ালটি নির্মাণ করেছে সম্পূর্ণ একদম প্রবাসীরা এবং প্রবাসীদের উদ্যোগে কিন্তু এই ওয়ালটি নির্মাণ করা হয়েছে এবং এই ওয়ালটির কারণে আমাদের কালীকৃষ্ণপুরের প্রচুর সংখ্যক ঘরবাড়ি কিন্তু ঢেউয়ের থেকে বেঁচে যাচ্ছে। দেখতে পারতেছেন এই দিকটা একদম পানি আর সড়ক লেভেল হয়ে গেছে। আজকে রাত্রে পানি বাড়লে এই সড়কেও কিন্তু তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এইদিকে পরিস্থিতিটা একটু দেখুন, এইদিকে পানির পরিস্থিতিটা কিরকম। প্রচুর পানি বেড়ে প্রায় অনেক ঘরবাড়ির অনেক ক্ষয়ক্ষতি হইতেছে দেখতেছি এবং এই সাইডটা আপনারা দেখতে পারতেছেন। এবং আমি সামনের দিকে যাইতেছি, সামনের দিকে মডেল স্কুলের সামনে দিয়ে একটু আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকবেন। আমরা ইতিমধ্যে পানি আর পানি দেখতে পারতাছি। দর্শক, জানি না কয়েকদিন পর পানির পরিস্থিতিটা কি রকম হতে পারে, কারণ যে দূরে পানি বাড়তেছে, প্রতিদিন 2 হাত 3 হাত পানি বাড়তেছে। আমাদের হাই স্কুলের সামনে এবং পিছন দিয়ে দেখলে বোঝা যায় যে কিরকম পানি হয়েছে। আর বর্তমানে এই বছর রাস্তাটার মধ্যে মাটি পড়াতে কিন্তু এতটুক বোঝা যাচ্ছে না, কারণ বন্যার পরিস্থিতিটা এরকম বোঝা যাচ্ছে না মাটি পড়ার কারণে। এদিকে কিন্তু প্রায় 2 হাত কিন্তু মাটি পড়েছে এবার এই রাস্তার মধ্যে, আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। তো যত সময় যাইতেছে পানি বাড়তেছে। দর্শক দেখতে পারতেছেন এর মধ্যে মডেল স্কুলের যে পরিস্থিতি, যদি আর এক হাত দুই হাত পানি যদি বাড়ে তাহলে কিন্তু মডেল স্কুলের যে নিচের ফ্লোরটা রয়েছে সেই নিচের ফ্লোরটা তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গত 2022-এর বন্যাতে কিন্তু এই ব্রিজটা পানির নিচে তলিয়ে গিয়েছিল। তো দর্শক, আমরা এইদিকের পরিস্থিতিটা দেখতে পারতাছি, বিশাল পানি আর পানি দেখা যাইতেছে, পুরোটা সিলেট জেলায় কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। তো দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং নিত্য নতুন হাকালুকি হাওর এবং গ্রাম অঞ্চলের গ্রামীণ পরিবেশ এবং বন্যার পরিস্থিতি জানতে আমাদেরই থাকবেন। তো আজকের জন্য দর্শক এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।